Hello everyone, welcome back to my channel little হোপেতে তোমাদের সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। এই যে ভিডিওটা তোমরা দেখছো, এটা কয়েকদিন আগের ভিডিও। ব্যাঙ্গালোরে ছিল সেদিন লক্ষ্মী পুজো, তার আগের দিন আর সন্ধেবেলার ভিডিও। একদম ফল ফুল, কলা গাছ, তারপর পুজোর সমস্ত সামগ্রী নিয়ে জমজমাট বাজার। তোমরা দেখেই বুঝতে পারছো কতটা ভিড়। আমরা একটু দরকারে বেরিয়েছিলাম, তিনজনে মিলে গিয়েছিলাম। হাজব্যান্ড না, হাজব্যান্ড ডিউটিতে ছিল, ওর বাড়ি ফিরতে অনেকটা দেরি হয়েছে, ওর তো ও যায় না, সেই জন্য আমরা তিনজনে গিয়েছিলাম। একটা দরকারে গিয়েছিলাম তিনজনে মিলে, আমি, আমার ছেলে মেয়ে মিলে গিয়েছিলাম। ফেরার পথে আমরা আর বাজারে ঢুকি না, আসার সময় ভাবলাম একটু ভিডিও করি, প্রচুর ভিড় আর আস্তে আস্তে অনেকটাই দেরি হয়ে গেছে। ফেরার পথে নিয়ে এসেছিলাম একটা প্রিঙ্গেলস, সেটাই এসে ওদের দুজনকে কেটে দিলাম, হাত পা ধুলাম, ধুয়ে কেটে দিলাম আর কি। পুরো যদি বাড়ির সামনাসামনি ভিডিও করতাম, পুজোর ওই আগের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, আমারও ভালো লাগতো। এত ভিড় ছিল, কিন্তু আমার না যেতে ইচ্ছে করলো না। তারপর সন্ধ্যের দিক করে টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল, আরও ইচ্ছে করলো না যেতে। এসে মানে ফ্রেশ হয়ে গেলাম, আর ভালো লাগে না যেতে। তো যাই হোক, এখন দেখো দুটো মিক্সচারও এনেছি। এইবার তোমরা নেক্সট ডে পুজোর দিন সকালের পরের দিন সকালে অনেকটা বেলা হয়ে গেছে, এখন টিফিন বানাবো বলে রান্নাঘরে এসেছি। এইমাত্র স্নান করে পুজো দিলাম, কিন্তু ঘেমে যাচ্ছি কেন জানি না। আজকে শরীরটা কেমন কেমন লাগছে, সেই জন্য ঘেমে যাচ্ছি। খুব একটা গরম নেই এখানে, তোমরা জানোই তো, তবুও ঘেমে যাচ্ছি। আর আজকে টিফিনে বানাচ্ছি ইডলি আর বড়া বানাবো, তার সঙ্গে তো সাম্বার থাকবে, চাটনিটা আর বানাচ্ছি না। আর একটু বড়া বানাবো, অনেক দিন পর আজকে বড়া বানাচ্ছি। তোমরা আমার ভিডিওতে দেখতেই পাও, যা টিফিন বানাই শেয়ার করি তোমাদের সঙ্গে। বড়াটা প্রায় অনেক দিন পর বানাচ্ছি আজকে। আর কি হয়েছে বলো তো, ওই যে ওদিকে যে চা বসিয়েছি আর এদিকে বড়াটা বানাচ্ছি, আগে ইডলিটা বানিয়ে নিয়েছিলাম। আর আমি এইবার যখন বাড়ি গিয়েছিলাম, বাড়িতে গিয়েও ইডলি বানিয়েছিলাম জানো তো। ইডলির চাল তো ওখানে গিয়ে আমি আমাদের বাজারে পাচ্ছিলাম না, সেই জন্য এমনি যে আতপ চাল, ওই চাল দিয়ে বানিয়েছিলাম। খুব একটা ভালো হয় না, কিন্তু ওদের সবার ওটাই ভালো লেগেছে। তো পরের বার যখন যাব, বোনের বর বলেছে যে ইডলির চাল এনে রাখবে, আমাকে ইডলি বানাতে বলেছে, তো বানাবো ওখানে গিয়ে। সেই আজকে ইডলির ভিডিওটা দেখেই তো কথাটা মনে পড়লো আর তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তো চলো এখন টিফিন দিয়ে দেওয়ার পালা। একটু সাম্বার বানিয়ে নিয়েছি আর ইডলি বানিয়েছি আর বড়া বানিয়েছি। এদিকে দেখো চা নিয়ে বসে গিয়েছি। তোমরা ভাবছো যে এক কাপ চা কেন, আমার হাজব্যান্ড চলে গিয়েছে অফিসে, তারপর আমি চাটা খাচ্ছি। ও তো সকাল সকাল চা খেয়ে নিয়েছে আজকে, আজকে ওর সঙ্গে আর আমি চা খেলাম না। আজকে যেহেতু বাড়িতে রয়েছি, ওদের ছুটি রয়েছে, সেই জন্য ভাবলাম একদম পুজো টুজো দিয়ে তারপর চা খাবো। আর প্রতিদিন আমার সকালের চাটা ঠান্ডাই হয়ে যায়, কারণ ওই যে কাজ করতে করতে চাটা খেতে হয়, হয় তাড়াহুড়ো করে খেতে হয়, না হলে চাটা নিয়ে সাথে কাজ করি এক হাতে, এক হাতে চাটা কাপটা ধরে খেতে থাকি। তো এই করে আমার প্রতিদিন চাটা ঠান্ডাই হয়ে যায়, বেশিরভাগ দিনই ঠান্ডা হয়ে যায়। তো আজকে একটু আরাম করে বসে দুটো টোস্ট নিলাম, দিয়ে চাটা খাচ্ছি। আর ওদের টিফিন দিয়ে দিলাম, ওরা টিফিন খেয়ে পড়তে বসে গিয়েছে। মেয়ের মুখটা দেখছো, কিছু বলতে চাচ্ছে, কিন্তু এই যে ক্যামেরা যা অন করেছি চুপ রয়েছে, কিছু বলছে না। ও করবে আজকে মেহেন্দি, ওর ইচ্ছে জেগেছে, সবাই মেহেন্দি করছে, ও মেহেন্দি করবে। এমনি অতটা কিন্তু এখন আর সাজুগুজু করে না, একদম সিম্পল থাকে। তোমরা ভিডিওতেও ওকে দেখতে পাও, সিম্পলই থাকে, সাজুগুজু অতটা করতে ভালোবাসে না। অনেক ছোট ছোট বাচ্চারা কত রকম রং বেরঙের হেয়ার ব্যান্ড, তারপর ক্লিপ চুলের মধ্যে দেয়, কত রকম করে চুল বাঁধে। ও কিন্তু এখন না আর অতটা পছন্দ করে না, এমনকি একটু লিপস্টিক লাগাতে বললেও লাগাবে না, জোর করে আমি লাগিয়ে দিই লিপস্টিক। ও শুধু একটু লিপ বাম লাগায়, আর লিপ বামগুলোই এখন এমনই লাল থাকে লিপস্টিকের মতো, ঠোঁটটা লাল হয়ে যায়। তো যাই হোক, এখন ওর মেহেন্দিটা করবে, কিন্তু মেহেন্দি আনতে যাবে না। মেহেন্দি আনতেটা যাবে কে? ছেলেকে বললাম মেহেন্দি এনে দিবি, ও এনে দিতে চাচ্ছে না। তো দেখা যাক, যদি পরে কেউ এনে দেয় তোকে মেহেন্দিটা করিয়ে দেবো আজকে হাতে। তো যাই হোক, এখন ওই যে গুড়টা দেখালাম তোমাদের, ওই গুড়টা এনেছিলাম বাড়ি থেকে, বাবা বাড়ি থেকে মা পাঠিয়েছিল খেজুর গুড়, আখের গুড় পাঠিয়ে দিয়েছিল। খেজুর গুড় তো তোমাদের বলে দেখিয়েইছিলাম, আখের গুড়ও দেখিয়েছিলাম যে এনেছি কি কি।
ঝোলা গুড় বা খেজুর গুড় তোমরা যে যা নামে চেনো, অনেকে অনেক নামে চেনে, আমরা কিন্তু খেজুর গুড়ই বলি। খেজুর গুঁড়ও পাঠিয়েছে বোন, শীতের সময় কিনে রেখে দিয়েছিল দু কিলো খেজুর গুড়, ওইটা আমাদেরকে যখন আমরা এলাম তখন দিয়েছিল, নিয়ে এসেছি। আর গুড়টা বিশ্বাস করো এক বছর হতে চলেছে, তো এখনও পর্যন্ত কিছুই হয় না, মানে ভালোই রয়েছে আর কি। শীতের সময় কিনেছিল, তো আবার দেখতে দেখতে শীত এসে যাবে, আর কটা মাসের অপেক্ষা, তো ততদিন থাকবে কিনা জানি না, কিন্তু এখনও আপাতত ভালোই রয়েছে গুড়টা। কাল যখন বোন ফোন করেছিল তখন বললাম ওকে যে জানিস গুড়টা একদম ভালোই রয়েছে, বলছে হ্যাঁ আমাদেরও তো ফ্রিজে রয়েছে।
কাল যখন বাজারে গিয়েছিলাম তখন কিন্তু এই ফটো ফ্রেমটা কিনে এনেছি। রাধাকৃষ্ণের এই ফটো ফ্রেমটা তোমাদের ভালো লেগেছে কি না জানিও কিন্তু কমেন্ট করে, আমার কিন্তু দারুণ লাগছে। এই জায়গাটাতে লাগিয়েছি, এখানে যখন লাইটটা অন করি কি সুন্দর লাগে দেখতে। অনেক ফটো ফ্রেম বিভিন্ন কিছু লাগানোর, মানে দেওয়ালে লাগানোর খুব ইচ্ছে করে, ইচ্ছে করলেও উপায় নেই, কারণ এটা ভাড়া বাড়ি, নিজের বাড়িতে যা খুশি করো, কেউ কিছু বলার নেই। কিন্তু ভাড়া বাড়িতে তো তাদের ইচ্ছে মতোই চলতে হয়, যতই তুমি টাকা দিয়ে থাকো না কেন, তুমি এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, তাদের অনেক বাধা নিষেধ থাকে। তো যাই হোক, নিজের বাড়ি ছোট হোক, ভাঙা হোক, কুঁড়ে ঘর হোক, তাতে যে শান্তি, ভাড়া বাড়িতে সেই জিনিসটা হয় না। তোমরা যারা ভাড়া বাড়িতে থাকো তারা নিশ্চয়ই জানো যে কতটা কষ্ট। চাইলেই সব কিছু করতে পারা যায় না। মনের মতো করে যদি একটু ভাবি যে জোরে একটু সাউন্ড দিয়ে গান শুনবো, সেটাও পারি না। আমি আগে কিন্তু খুব জোরে সাউন্ড দিয়ে গান শুনতে খুব ভালোবাসতাম, কিন্তু এখন সেই জিনিসটা হয় না। তো যাই হোক, সব চাইলে তো আর পাওয়া যায় না, সব চাওয়াগুলো নাই তো তোলাই থাক, একদিন ঠিক পাওয়া হবেই, তাই না? সেই দিন তোমাদের সঙ্গেও যদি এই চ্যানেল থাকে, সেই দিন ক্যামেরা হাতে করে সেই দিনও তোমাদের সঙ্গে শেয়ার করব সেই মুহূর্তগুলো। সবজিগুলো কেটে নিয়েছি, কতগুলো আদা এনেছিল তোমাদের একটা ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু কাঁচা আদা যেহেতু শুকনো হয়ে যাচ্ছে, কিছুটা আদা ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়ে ভাবছি বেটে রেখে দেব, আর কিছুটা রসুনও বেটে রেখে দেব, সেই জন্য আদাগুলো বের করেছি। আর এদিকে দেখো ছোলা, তারপর ডাল, চাল, তারপর মুগ ডাল সমস্ত কিছু ভিজিয়ে রেখেছি। ভেজানো না থাকলে না খাওয়াই হয়ে ওঠে না, আর ভেজানো থাকলে যখন মন চায় বের করে রান্না করতে পারবো, সেই জন্য ভিজিয়ে ওটা ভিজে যাওয়ার পর ফ্রিজে তুলে রেখে দেবো। আর আজকে রান্না হয়েছে দেখেছো, বেগুন দিয়ে, উচ্ছে দিয়ে, মাছের তেল দিয়ে রান্না করেছি। খুব মোটা হয়ে যাচ্ছি দিনকে দিন জানো, তবুও না এই যে লোভ লোভ সামলাতে পারছি না। বারবার করে বলেছিলাম হাজব্যান্ডকে এখন আর মাছের তেল এনো না, আমিই বলতাম বলে মাছের তেল আনতো, কিন্তু এই যে বড় মাছ এনেছিল তার থেকে কিছুটা তেল বেরিয়েছিল, তো সেই তেলটা এনেছিল, কি করব ভেজেই নিলাম। আর বাঁধাকপি করেছি মাছের মাথা দিয়ে, আর আলু বেগুন দিয়ে মাছের পাতলা ঝোল করেছি, আর সাথে ভাত রয়েছে। তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম কোনো একটা ভিডিওতে যে ছেলে মেয়েদের ড্রয়িং অ্যান্ড পেন্টিং কম্পিটিশান রয়েছে। হ্যাঁ, সেই দিন তো কম্পিটিশান হয়ে গেছে, তার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যাই হোক, এখন ছেলে পেয়েছে আজকে সেকেন্ড প্রাইজ। কাল ফোন এসেছিল যে ছেলে সেকেন্ড প্রাইজ পেয়েছে, আজকে যেতে হবে। মেঘ উঠেছে কালো হয়ে, বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে, তারপর এসে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, কারণ ওখানে না সেরকম কিছু ভিডিও করিনি। যাই হোক, আগের বার পেয়েছিল থার্ড প্রাইজ, এইবারে সেকেন্ড প্রাইজ পেয়েছে, তাতে একটা মেমেন্টো পেয়েছে। মেমেন্টোটা সোজা দিকে দেখালাম না, ওতে কিছু অ্যাড্রেস রয়েছে, শেয়ার করতে চাইলাম না। যাই হোক, এখন হচ্ছে ছশো টাকা ক্যাশ অ্যাওয়ার্ড পেয়েছে, আর সাথে মেমেন্টো রয়েছে। আগের বছর পেয়েছিল থার্ড প্রাইজ, তার মেমেন্টোটাও দেখালাম, ওর টেবিলেই রয়েছে, তো দেখিয়ে দিলাম। এখানে দেখো কিছু তো ভিডিও করলেই ওগুলো গানের প্রোগ্রামের যদি ভিডিও করি ওগুলোতে কপি দেবে, সেই জন্য কিছু ভিডিও করলাম না। অনেক লোক দেখে এসেছিলো প্রোগ্রাম দেখতে। তো যাই হোক, এখন এখানে দেখো ছোট ছোট বাচ্চারা তাদের ছোট ছোট হাত দিয়ে কত রকম কালারের ছবি এঁকেছে, তাই না? যে যার মতো টপিক তো অনেক দিয়েছিল, কিন্তু যে যার মতো করে এঁকেছে, যে যেটা পেরেছে ওটাই এঁকেছে। তো এইগুলো ওখানে চিপকে রেখেছিল, তো সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর মেয়েকে নিয়ে গেছিলো হাজব্যান্ড, ওর আজকে ডান্স ক্লাস ছিল সাড়ে পাঁচটাতে, ওর এসে ওর আসতে দেরি হয়, আজকে তাড়াতাড়ি করে এসে ওকে নিয়ে গেছে। আমি যেহেতু ছেলেকে নিয়ে বেরিয়ে গেছিলাম সেই জন্য ওকে নিয়ে গেছে। আর ওটা ম্যাম ভিডিও করে পাঠিয়েছে, ওদের ডান্সের আর কি এক্সাম রয়েছে, সেই জন্য সেই ভিডিওটাও তোমাদের অ্যাড করে দেখালাম। তো যাই হোক, এখন দেখো বারবার যাই হোক বলছি, এখানে সুইটকর্ন বসিয়েছি একটু সেদ্ধ, আর সাথে এদিকে চা বসিয়েছি। চা আর ওদের দেবো একটু সুইটকর্ন সেদ্ধ করে। সুইটকর্নটা এখন তো প্রচুর পাওয়া যাচ্ছে, চারিদিকে গাড়িতে গাড়িতে করে বিক্রি করছে, কারণ এই সময়টাই তো সিজন। তো অনেকে পুড়িয়ে খেতে ভালোবাসে, আমার তো এটা সেদ্ধ করে দিলে আমার ছেলে মেয়েও খেতে খুব ভালোবাসে। একটু দেখো পুরোপুরি জলটা টেনে গেছে এর মধ্যে। এর মধ্যে দিলাম বিট লবণ আর একটু ভাজা মশলা, আর একটু দিলাম চাট মশলা, একটু লেবুর রস। ওরা তো লঙ্কাটা খায় না, সেই জন্য লঙ্কার গুঁড়োটা দেই না আর কি, ঝাল লাগলে খেতে পারবে না। একটু বাটার দিয়ে দিলাম, দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিচ্ছি। এইরকম খেতে ওরা খুব ভালোবাসে। আর চাটা নিয়ে বসেছি, মেঘ কালো হয়ে উঠেছে, সাথে আমার একটা কোরিয়ার আছে বলে ফোন করলো, তো সেই জন্য নিচে গেলাম, গিয়ে নিয়ে এলাম। এই দেখো কি কিনেছি দেখেছো, কি বলো তোমরা দেখে বুঝতে পারছো কি? এটা দিয়ে মাছের আঁশ ছাড়াবো, বুঝলে? যখন বাড়িতে গোটা মাছ নিয়ে আসবে ওটা দিয়ে আঁশ ছাড়াবো। এটা আমি মিশো থেকে কিনেছি, মাত্র পঁচাশি টাকাতে দুটো পেয়েছি, বুঝতে পেরেছো? একটা আমি রাখবো, একটা ভাবতেছি বাড়ি নিয়ে যাব, মায়ের ওখানে দিয়ে আসবো। মায়েদের তো প্রচুর পুকুর থেকে মাছ ধরে, এটা দিয়ে আঁশ তুলতে সুবিধে হবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে দিও, তাতে কি হবে আমি যখনই ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা আমার ভিডিও দেখে নিতে পারবে। আমার সাথে থেকো, পাশে থেকো, ভালোবাসা যারা দিচ্ছ তাদের অসংখ্য অসংখ্য ভালোবাসা। তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো। এই ভিডিওটা যারা যারা